এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এ স্লোগানে Madhabdi girls school and college মাঠে 2 দিনব্যাপী তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। উৎসবকে ঘিরে অত্র প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা স্থানীয় ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতি ও শিক্ষার্থীদের উদ্ভাবনী শক্তি প্রদর্শনের জন্য বিভিন্ন স্টল সাজিয়ে বসে। আগত দর্শনার্থীরা তা দেখে মাধবদীর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নেন। তারুণ্যের উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের এডহক কমিটির সভাপতি Shirin Sultana. Madhabdi girls school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রাশিদ শাহ ফকিরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের এডহক কমিটির অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন আনু। এছাড়াও সমাজসেবক এহতেশামুল হক মাসুম মিয়া, সহকারী প্রধান শিক্ষক মিটন কুমার সাহা, সিনিয়র শিক্ষক হাসান আলী মিয়া, সহকারী অধ্যাপক নিগার সুলতানা খানম, শামীমা জাহান, অভিভাবক, শিক্ষার্থী উপস্থিত ছিলেন। তারুণ্যের উৎসবকে ঘিরে দেশাত্মবোধক সঙ্গীত, দলীয় নৃত্য ও কবিতা আবৃত্তি পরিবেশন করা হয়।